তুমি তুমি ভেতরে এলে কি করে? তোমাকে ভেতরে কে আসতে দিয়েছে?
স্যার, আমাদের যিনি সুপারভাইজার আছেন উনি।
স্যার ওর কথা শুনবেন না স্যার, ওই মেয়েটা খুব বাজে স্যার।
স্যার উনি মিথ্যে কথা বলছেন, আমি কিচ্ছু করিনি। উনি আমার সাথে অসভ্যতামি করছিলেন আর বাজে কথাও বলছিলেন।
এই রাম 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 রাম, এত মিথ্যে কথা বলছো তুমি, তোমার তো লজ্জা হওয়া উচিত। স্যার স্যার সকালবেলা ও ফ্যাক্টরিতে লেট করে এসেছিল স্যার। আর স্যার যখন আমি যখন আমি অ্যাটেন্ডেন্স রেজিস্টারে রেড মার্ক করতে গিয়েছিলাম স্যার, তখন ও ও আমাকে সবার সামনে গালে চড় মারলো স্যার।
স্যার উনি মিথ্যে বলছেন।
না স্যার, স্যার ও মিথ্যে কথা বলছে স্যার।
Stop it. কাজের জায়গায় কিন্তু আমার এই ধরনের মানুষ একেবারেই পছন্দ নয়, আর তার থেকেও বেশি আমার সেই ধরনের মেয়েদের একেবারেই পছন্দ নয় যারা মেয়ে হওয়ার সুযোগ নেয় আর নিজের দোষ অন্যের ওপর দেয়।
স্যার আমি কিন্তু কিছু,
আমার তো মনে হচ্ছে যে এই মেয়েটা একটু বেশি সুযোগ সন্ধানী।
যাদের নিজেদের মন এত পরিষ্কার হয় না তারা অন্যদের মধ্যে খারাপ দেখতেই পায় না। এই জন্যই স্যার সুপারভাইজারকে কিছু বলল না। কিছু না ভেবেই, কিছু না বুঝে উনি সমস্ত দোষটা আমার উপর দিয়ে দিলেন। কিন্তু বাবা, শুভ স্যার মানুক বা না মানুক, তুমি তো জানোই বলো যে এতে আমার কোনো ভুলই ছিল না, আমার কোনো ভুল ছিল না।
স্যার, এই ফর্মটার উপর আপনার সাইন দরকার।
গাড়ি বের করো।
Shubh sir, Shubh sir,
हो इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, बंध जाए
sorry sorry sir, আমি উঠিয়ে দিচ্ছি।
बंध जाए इसमें जो भी हो जाए सच्चा सच्चा। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी रीत पिरोली रीत के।
স্যার, আমি আপনাকে সরি বলতে এসেছিলাম।
অলরেডি দুবার তো বলে দিয়েছ,
স্যার, ওই ফাইলটা পড়ে গেছিল বলে বলেছিলাম।
তাহলে এটা কিসের জন্য? ওপরে যা হলো তার জন্য নাকি আমার সুপারভাইজারকে চড় মারার জন্য?
এই দুটোর জন্যই নয় স্যার, আমি শুধু অ্যাডভান্সে আপনাকে সরি বলতে এসেছি ভবিষ্যতের জন্য।
Excuse me,
আমি জানি আপনি আমার ওপর বিশ্বাস করেন না, আর করবেনও বা কেন, আমি তো একটা সামান্য ওয়ার্কার। কিন্তু আপনি সেই মানুষটাকে বিশ্বাস করেন যে আমার সাথে অসভ্যতামি করেছে, আর সেটা এই জন্যই কারণ ও আপনার সাথে অনেক বছর ধরে কাজ করছে।
তুমি বলতেটা কি চাইছো?
স্যার, আমি শুধু এটাই বলতে চাইছি যে যদিও ভবিষ্যতে আমার সাথে এরপর আবার অসভ্যতামি করে, তাহলে কিন্তু আমি কিছু না ভেবেই ওকে আবার সবার সামনে থাপ্পড় মারব। ব্যাস, এই জন্যই আমি আপনাকে সরি বলতে এসেছিলাম। Sorry. Thank you sir.
মেয়েটার মাথার ঠিক নেই।
আজ সকালে বাইকটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ইন্টারভিউ দিতে বাসে করে যাচ্ছি। হ্যাঁ, না না একদমই না, টাইমে পৌঁছে যাব। হ্যাঁ রে বাবা, ইন্টারভিউ শেষ হয়ে গেলে তোমাকে ফোন করছি, ঠিক আছে? বাই।
আরে বাইকওয়ালাকে ধরো, আর কেউ
আরে বাইকের লোকটাকে ধরো।
রাহুল, রাহুল বাবা চোখ খোল, চোখ খোল বাবা,
বাইকের নাম্বারটা নোট করো।
আরে
বাবা চোখ খোল।
তো অনেক চোট লেগেছে।
বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা, শুনতে পেয়েছি, দশ মিনিটেই পৌঁছচ্ছি। চল বাই।
রাহুল,
তুমি প্লিজ হেল্প, বাচ্চাটাকে হসপিটালে নিয়ে যাওয়া খুব দরকার।
আমার রাস্তা থেকে সরো।
আর ওই দিনের কথাটা ভুলে যান না ম্যাডাম, বাচ্চাটার প্রাণ বিপদের মধ্যে আছে, দেখুন কতটা রক্ত বেরোচ্ছে।
No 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 no, আমি এত রক্ত দেখতে পারবো না, তুমি অন্য গাড়িতে চলে যাও।
আপনি দরজাটা খুলুন তো।
আরে এটা আমার গাড়ি। ওই এক্সকিউজ মি, দাঁড়াও, কি করছো? বের করো ওকে, তোলো। আরে
তুমি যাবে কি?
এই বাচ্চাটাকে তো তুমি বাঁচিয়ে নেবে, কিন্তু আমার দাদার হাত থেকে তোমায় কে বাঁচাবে? দাদা, সেই দিনকে সেই অসভ্য ছেলেটা আমাকে আর আমার গাড়িটাকে কিডন্যাপ করে নিয়েছে।
বাবা, তুমি তো সত্যিটা জানো বলো যে আমার কোনো ভুল নেই। তুমি আমার সাথে আছো তো বলো? ওই সুপারভাইজারের সত্যিটা শুভ স্যারের সামনে আনতেই হবে। কোনো তো একটা রাস্তা দেখাও প্লিজ। আন্টি, আপনি যদি বলেন তাহলে আমি আপনাকে সাহায্য করে দিই।
এ তো জট পাকিয়ে গেছে, মনে হয় খুলবে না।
কেন খুলবে না আন্টি? গিটটা একটু পুরনো, কিন্তু চেষ্টা করলে ঠিক খুলে যাবে। হুম, খুলে গেছে।
যদি সম্পর্কের গিঁটগুলো এইভাবেই খুলে যেত।
আন্টি, আমি জানি আমি আপনার কাছে অপরিচিত, কিন্তু যদি আপনি আপনার মনের কথা আমার সাথে শেয়ার করতে চান তাহলে করতে পারেন। ওই যে কথায় বলে না, দুঃখ ভাগ করে নিলে দুঃখ কমে যায়।
ভাইপো আছে আমার, একদম ছেলের মতো। ওর জন্যই প্রার্থনা করতে এসেছিলাম। আমি শুধু এটাই চাই যে ও যেন ভালো থাকে। অনেক বছর ধরে মনের মধ্যে জমা কষ্ট আছে ওর, জানি না কেন সবার উপরে ভীষণ রাগ ওর।
রাগ করবেন না স্যার, অ্যাকচুয়ালি
বাচ্চাটা কেমন আছে? I am sorry, আমি ওর নাম জানি না।
স্যার নাম তো আমিও জানি না, কিন্তু বাচ্চাটা এখন ঠিক আছে। আর thanks sir, আমি ভেবেছিলাম আপনি রাগ করবেন।
ছেলেটা সত্যিই ভালো, অপরিচিত হওয়া সত্ত্বেও বাচ্চাটার প্রাণ বাঁচালো এ।
এত রাগ, এত ঘৃণা ওর জন্য একদম ঠিক নয়।
আপনি এই ভগবানের কাছে অ্যাপ্লিকেশন দিয়েছেন তো, দেখবেন খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে। আপনি শুধু একটু ধৈর্য আর ভরসা রাখুন। এই যে সম্পর্কগুলো হয় না, এগুলো সবই গিটের মতো হয়। যদি বেশি জোরে টান দেন তাহলে ভেঙে যেতে পারে। তবে আমার কি মনে হয় বলুন তো, আপনাকে না ওনার রাগটাকে একটু ভালোবেসে জিতে নিতে হবে। শুধু ভালোবাসাই বড় থেকে বড় আঘাতকে সারিয়ে তুলতে পারে। এই নিন, খুলে গেছে।
Thank you মা।
Ma'am, ma'am please give me a chance ma'am. আমি জানি আমার ইন্টারভিউ দিতে দেরি হয়ে গেছে, আমার এই জবটা খুব দরকার ম্যাম। ওই বাচ্চাটা কেটে দিল, এই জবটাও গেল আমার। জানি না কবে আমার ভালো হবে।
কখনো হবে না।
কি ভাবছেন হরিহর বাবু? দেখো না, শগুন বাচ্চাদের সঙ্গেও কি আনন্দে সময় কাটাচ্ছে। জীবনে এত সংঘর্ষ দেখবার পরেও ও কখনো অভিযোগ করেনি, কারণ ও ভাঙা জিনিস জুড়তে শিখেছে। সায়নিমা বিয়েতে রাজি হয়ে গেছে নাকি? না, তেমন ভাবে কিছুই বলেনি। বলে যে যুগের চাকরি হোক আগে, তারপরে বিয়ে করব আমি।
Take this. আমার অফিসে একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্ট খালি আছে, যদি চাও তুমি কাল থেকে জয়েন করতে পারো।
Thank you sir. B P Jaiswal foods, ইনি শুভ জয়সওয়াল ছিলেন।
এই রকমই একটা মেয়ে চাই আমার শুভর জন্য। হে ভগবান, এই মেয়ে যদি আমার শুভর জীবনে আসে তাহলে সংসারে আলো জ্বলে উঠবে।